অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
কিন্তু বাবা, ডাক্তারবাবু।
নেই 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 নেই, দাদাই বাড়িতে নেই, ডাক্তার ডাকতে গেছে। তুমি এসো বৌদিদি তাড়াতাড়ি প্লিজ।
হুম হুম, তোরা যা, বুঝেছিস? আমি এখানেই থাকছি। সূর্য যদি এসে পড়ে আমি নজর রাখছি, তিস্তাকেও আমি নজর রাখতে বলেছি। যা যা যা, তোরা যা যা।
এসো বৌদিদি, চলো চলো চলো। কাকাই।
দীপা এখানে?
ওরে, রাত কত হলো সে খেয়ালটা আছে? ঘুমোবি না?
রূপার এখনো ঘুম পায়নি।
না শুলে ঘুম পাবেও না, এবার শুতে চলো।
মা ওই হিংসুকুটিটাকে দেখতে গেছে, কখন আসবে কে জানে। ফিরে এসে রূপার মায়ের অনেক কাজ বাকি থাকবে, রাত কেটে যাবে, তাই রূপা একটু কাজ এগিয়ে রাখছে।
বোঝো মেয়ের কাণ্ড।
তুমি বুঝতে পারছো না যে রূপার মায়ের শরীর ভালো না, অত খাটাখাটনি করলে যদি বেশি খারাপ হয়। মার এত দেরি হচ্ছে কেন কে জানে। দেখতে গেছে, দেখে চলে এলেই হয়।
আসলে তোর মা এত ভালো, ওর ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়, তাই জন্যই তো গেছে।
তাহলে রূপা ঠাকুরকে বলবে ওই হিংসুকুটিটা যেন ঠিক হয়ে যায় আর আমার মা তাড়াতাড়ি যেন চলে আসে। আচ্ছা মা ওই হিংসুকুটিটাকে না সারিয়ে আসবেই বা কি করে, তাই না?
তাই তো।
ঠাকুর তুমি এই হিংসুকুটিটাকে ঠিক করে দাও। হিংসুকুটি হলো ও তো আমার বন্ধু, ও কষ্ট পেলে আমিও কষ্ট পাবো।
কি হচ্ছে তোর গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে কেন? জ্বর জ্বর লাগছে? কি হলো তোর আবার?
তুমি চিন্তা করো না মামি, কতবারই রূপার জ্বর হয়েছে এরম। জ্বর বাড়লে তুমি রূপাকে ওষুধ দিয়ে দিও, তাহলেই ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, খবরদার মাকে বলো না, তাহলে মা খুব চিন্তা করবে।
মা, আমার মনে হয় না ও আসবে।
বৌদি,
ওই তো, দাঁড়াও, তুমি এসেছো দীপা? ও তো এতক্ষণ ফুলমা ফুলমা করে ও গা জ্বরে পুড়ে যাচ্ছে, ভীষণ জ্বর। এখন হয়তো নিজের ফুলমাকে দেখে একটু ঠিক হবে। কিছু খাচ্ছে না, তুমি দেখো না প্লিজ। শোনা,
ফুলমা, ফুলমা তুমি এসেছো পরে?
হ্যাঁ মা, আমি এসেছি তো। তোমার ফুলমা তোমার কাছে চলে এসেছে। তোমার কষ্ট হচ্ছে মা? আর কিচ্ছু হবে না মা, একটু সোজা হয়ে বসো দেখি। ফুলমা তোমার জন্য নিজে হাতে খাবার এনেছে, খাইয়ে দেবে। খাবে তো সোনা?
খেয়ে নাও, দেখো ফুলমা তোমাকে খাইয়ে দিচ্ছে না।
দেখি আ করো। Good girl.
বম্মা, দাদার গাড়ি এখনই গেট দিয়ে ঢুকতে দেখলাম, মনে হচ্ছে ডক্টরকে নিয়ে এসেছে।
হ্যাঁ, পেডিট্রিশিয়ান চলে এসেছে।
আমি
প্রতীক দেখ। হ্যাঁ প্রতীক, হ্যাঁ যাও যাও। দীপা, দীপা চিন্তা করো না, আমি আছি তো এখানে। তুমি ওকে খাবারটা খাইয়ে দাও প্লিজ। হ্যাঁ চিন্তা করো না, আমি দেখছি।
আসুন আসুন, এদিকে এদিকে। ভাই পেডিয়াট্রিশিয়ানকে নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, তুই ডাক্তার ম্যাডামকে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
কিছু বলবি আমাকে? পরে শুনছি আমি আগে। না না না,
তোমার উপরে উপরে যাওয়ার প্রয়োজন নেই, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কিন্তু মেয়েটা অসুস্থ।
না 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 ঘুমিয়ে পড়েছে তো।
নিয়ে এসেছি, উনি তো একবার দেখবে।
হ্যাঁ বলে ঘুমিয়ে পড়েছে, টাকাটা কি
আমি হ্যাঁ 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 ঘুমিয়ে পড়েছে।
আমি টাকাটা কি করবো না, কিন্তু একবার
ও তুই দাঁড়িয়ে আছিস?
আমি নিয়ে যাচ্ছি।
ম্যাডামকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, উপরে নিয়ে যা, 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 যা।
কি হয়েছে আমি বুঝতে পারলাম না। মানে
ধৈর্য ধরো, আগে ডাক্তারকে দেখতে দাও না কি হয়েছে।
আমি যদি ধৈর্য ধরে এখানে থাকি মেয়েটা ঠিক হয়ে যাবে।
আমি তোমাকে বলছি এখন
মেয়েটার কাছে যেতে দিচ্ছ না কেন?
কারণ আছে নিশ্চয়ই।
কি কারণ?
সবাই যখন বলছে থাক না।
তুমি দিদিভাইকে ওর ফুলমার সাথে দেখা করতে দিচ্ছ না, ওকে বারণ করে দিয়েছো, আর তার জন্য ও ট্রমাতে গেছে, মানে ট্রমাটাইজড হয়ে গেছে।
কি বললাম? আমার মেয়ে আমার জন্য ট্রমাটাইজড হয়েছে। তুমি আমার মা, তুমি আমাকে এটা বললে, এটা তুমি আমাকে শোনাচ্ছ, তুমি আমাকে কি বললে তাহলে?
আমি বলছি
প্লিজ, এত হাইপার কেন হচ্ছিস?
হাইপার হবো না, হাইপার হবো না। আমার মা আমাকে কি শোনাচ্ছে? আমার মেয়ে আমার জন্য শরীর খারাপ হয়েছে তার কেন হয়েছে? ফুলমার কাছে যেতে দিইনি বলে। কে ওই ফুলমা? কে ফুলমা? আমি কোনোদিনও দীপার কাছে আমার মেয়েকে ঘেঁষতে দেবো না, যাই হয়ে যাক।
দাদা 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 দেখ, সোনার তো কখনো এভাবে শরীর খারাপ হয়নি তাই না? আর মাও টেনশনে কি বলতে গিয়ে বলে ফেলেছে। তুই মায়ের কথা তো খারাপ মনে করিস না।
জয়, তোমরা একবার দাদার দিকটা কেউ ভেবে দেখছো না। এতক্ষণ মেয়ের থেকে দূরে।
উর্মি, তোমাকে দাদাই আর সোনার ব্যাপারে কিছু ভাবতে হবে না, ঠিক আছে? তুমি এই বাড়িতে কোনোদিনও কারোর ব্যাপারে কিছু ভেবেছো? তুমি তো ভাবোনি, কিছু ভাবতে হবে না, নিজের সন্তানের কথা ভাবো তাহলেই হবে।
আপনি কি কিছু খাইয়েছেন ওকে?
হ্যাঁ, আমি একটু আগেই ওকে খাইয়ে দিয়েছি।
হুম, ডক্টর সেনগুপ্ত বলছিলেন কিছুই খেতে চাইছে না। ভালো করেছেন খাইয়ে দিয়েছেন, নয় ওষুধটা কাজ করতো না।
ডক্টর ওকে এখন কেমন দেখছেন? গা কিন্তু এখনো বেশ গরম।
জ্বরটা একটু বেশির দিকেই আছে, ইঞ্জেকশন পুশ করতে হবে।
না, ইঞ্জেকশন আমি নেব না, আমার ব্যথা লাগবে।
না সোনা মা, এরকম বলতে নেই, আমি আছি তো, তোমার ফুলমা আছে না, কিচ্ছু হবে না।
না, আমার ব্যথা লাগবে তো।
কিচ্ছু হবে না, একদম ব্যথা লাগবে না। আচ্ছা আমি শার্ট শার্ট করে দেবো। হুম,
মা,
কি হয়েছে?
একটা গান শোনাবে?
বৃষ্টি থামার শেষে
সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো।
শোনা, বস না, একটু হয়তো খবর পাবি। আয় বস বস বস।
বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়া।
গলাটা তো এই গলাটা তো আমি খুব ভালো করে চিনি।
বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়া।
দীপা, এতটা আমি ভাবিনি আমার বাড়ির লোক এতটা নিচে নেমে যাবে।
সোনা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে তো, তাই আমি বাধ্য হয়ে, মানে আমরা বাধ্য হয়ে ওদেরকে জানিয়েছিলাম, আমার কিছু উপায় ছিল না। বাধ্য।
আমার হাতেও আর কোনো উপায় রইল না।
শরীরটা খুব খারাপ।
মা সরে যাও,
না ওপরে এখন না, না ওপরে এখন যেও না, শোনো ওপরে যেও না।
ভালোভাবে বলছি আমাকে যেতে দাও, আটকাবে না। মা আমাকে যেতে দাও।
এদিকে এসো তুমি।
ওদেরকে দুজনকে একা থাকতে দাও, ওরা নিজেদের ব্যাপারটা নিজেরা বুঝে নিক। তুমি কিন্তু না, প্লিজ।
বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার।
আর মিস্টার মিস্টার সেনগুপ্ত, আপনারা এখন কোনো চিন্তাই নেই। বাচ্চাদের নিয়মই হলো শরীর খারাপ করলে তারা মায়েদের খোঁজে, মায়ের কোলে আরাম পায় আর তাড়াতাড়ি সেরেও ওঠে। এখন উনি এসে গেছেন, এখন আপনার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখি শোনা।
না, নেব না আমি, আমার লাগবে।
মা ব্যথা লাগবে না, এই তো আমি রয়েছি। সুস্থ হতে হবে তো ইঞ্জেকশন নিতে হবে, কিচ্ছু হবে না মা, এই তো ফাইন, কিচ্ছু হবে না, আমি আছি তো, এই তো।
এই তো মা, এই তো মা, এই তো কিচ্ছু হবে না, এই তো এই তো এই তো এই তো। ষাট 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 ষাট, একটু লাগেনি, একটু লাগেনি। এই তো মা, বাবা লেগেছে লেগেছে।
ফাইন ফাইন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এই তো মা কিচ্ছু।
দেখুন, আজ আমরা এতটা কাছে এসেও কত দূরে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha য়।